এই তদন্ত কমিটি প্রধান থাকবেন তাহমিদ আল মুদাসসির চৌধুরী, মুখ্য সংগঠক, কেন্দ্রীয় নির্বাহী সংসদ। আমাদের তদন্ত কমিটি কমিটির আরো দুই দুইজন সদস্য থাকবেন তৌহিদ তৌহিদ মোহাম্মদ সিয়াম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, নাইম আবেদিন, সিনিয়র সংগঠক, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। আমরা মূলত এখানে কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আমরা যেটা চেষ্টা করেছি, এখানে ওই নাইম আবেদিন উনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, তৌহিদ মোহাম্মদ সিয়াম উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, আর তাহমিদ আল মুদাসসির চৌধুরী উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং একই সাথে আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের মুখ্য সংগঠক। তো আমাদের যে গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটার সাথে আসলে কারা জড়িত ছিল আমরা তার একটি সাংগঠনিক প্রক্রিয়া যাচ্ছি এবং প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তারা সাত কার্য দিবসের মধ্যে তদন্ত রিপোর্ট প্রকাশ করবে এবং তার ভিত্তিতে আমরা কারোর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হলে আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেব।
ভাই প্রশ্নটা ছিল
কি প্রশ্নটা কি ছিল?
ভাই, সাথে আরেকটু যোগ করি, আজকে যে আপনারা পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি গঠন করলেন বা ঘোষণা দিলেন, এই বিষয়ে আপনাদের ঢাকা ইউনিভার্সিটি কতজন আছে আর মূল কমিটিতে কতজন আছে আর বাইরে কতজন আছে ওইটা?
অন্যান্য
আচ্ছা, এটা একটা কেন্দ্রীয় কমিটি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ভাগীদারি বা আদারাইজ করি না, আমরা চিন্তা করি না।
না না, আপনারা অন্য বিশ্ববিদ্যালয়ের নাম উল্লেখ করলেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামটা আপনারা উল্লেখ করেন নাই।
ভাই, এই নামগুলো উল্লেখ করা হয়েছে শুধুমাত্র একাধিক মানে একই নামের একাধিক ব্যক্তি থাকলে যদি যাতে কোনো রকমের মানে সন্দেহ সৃষ্টি না হয়, মানুষের আইডেন্টিফাই করতে ভুল না হয় সেজন্য। আর এইরকম আদারাইজেশন করে যে ঢাকা ইউনিভার্সিটি কয়জন, প্রাইভেট পাবলিক কয়জন, এইটা আসলে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা না। আমরা জুলাই গণঅভ্যুত্থান এরকম দেখে দেখে কে ঢাকা ইউনিভার্সিটি পড়ে, কে নর্থ সাউথে পড়ে, কে ব্র্যাকে পড়ে, কে মাদ্রাসায় পড়ে, এরকম করে আমরা যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের মূল সেন্টার হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান, সেইখানে জুলাই যেহেতু আমরা এই বিভাজনটা করিনি, আমরা এই বিভাজনের মোটেও পক্ষ।
কিন্তু এটা নিয়ে তো প্রশ্ন উঠছে,
ভাই জাহিদ ভাই একটু যোগ করি।
এটা নিয়ে তো প্রশ্ন উঠছে।
বললে ভালো হয় ভাই।
আচ্ছা, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের
আরে একজনে
না না, যেটা নিয়ে অভিযোগটা শুরু হয়েছে।
আরে ভাই একজনে বলুক না রে।
আমাদের আমাদের আপনাদের সামনে এখন কথা বলবেন আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সিনিয়র সিনিয়র সংগঠক নাইম আবেদিন।
মাস্ক খুলে বলেন।
ধন্যবাদ। শুভকামনা রইল আমাদের এই নতুন ছাত্র এই সংগঠনটি হলো সেটার জন্য। প্রথমেই জাতির কাছে দুঃখ প্রকাশ করছি গতকালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য। আমাদের যে বিষয়টা রয়েছে, আপনারা জানেন যে এই জুলাই অভ্যুত্থানের পরে যে ছাত্ররা রাজনীতিতে ছাত্রদের মধ্যে যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য আমরা জুলাই নেতৃত্ব দানকারী শিক্ষার্থীরা একটি নতুন ছাত্র সংগঠন নিয়ে আবির্ভূত হয়েছে।
নাই ভাই, পানি নাই, পানি নাই ভাই।
তারই পরিপ্রেক্ষিতে গতকাল আমাদের আত্মপ্রকাশের দিন ছিল, কিন্তু আপনারা দেখেছেন যে গতকাল কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আজকে এই বিষয়টি সামনে চলে এসেছে। আমরা জুলাইতে পাবলিক প্রাইভেট কোনো ভেদাভেদ বাদ রেখে যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে গিয়েছিল, তখন কিন্তু আমরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তাদের প্রতি যে
পাওয়ার ব্যাংক
নিচে পড়ে আছে,
আমাদের আত্মার টান, সেই আত্মার টানে কিন্তু আমরা রাজপথে নেমেছিলাম।
নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে, আপনি নিজে ফেলে দিয়েছেন।
সেই আত্মার টান ধরে রেখে ভবিষ্যৎ রাজনীতিতে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতে চাচ্ছি। আপনারা জানেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইন ক্যাম্পাস রাজনীতি না থাকার কারণে আমরা জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করার দিকে ধাবিত হচ্ছি। জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করার অভিজ্ঞতা খুবই কম, কিন্তু আমাদের এই জুলাই অভ্যুত্থানের পরে যে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে কিভাবে সুন্দরভাবে একটা শেপ দেওয়া যায়, পাবলিক প্রাইভেট মাদ্রাসা ন্যাশনাল কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ গড়া যায়, তাতেই আমরা বদ্ধপরিকর।